আজকে সকালে ঘুম থেকে উঠেই বাইরে বেরিয়ে দেখি কি না যে এই উঠোনের মধ্যে একটা নারকোল গাছ আছে, তো ওই নারকোল গাছের মধ্যে মনে হয় কোনো পাখি বাসা করেছে। তো কী পাখি এটা আমি বুঝতে পারছি না, কাকের বাচ্চা নাকি শালিকের বাচ্চা কিছুই বোঝা যাচ্ছে না। সবে মাত্র বাচ্চাটা ফুটেছে মনে হয়, কোনো পালকও নেই, ডানা নেই, কিচ্ছু নেই। মরে গেল পাখিটা, কখন পড়েছে কি জানি, দেখছি কি না মরে গেছে। আর আজকে সকাল থেকে ভিডিওটা অন করতে একদমই ইচ্ছে করছিল না জানো। তার মধ্যেই আমার রান্নাবান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এদিকে মুসুর ডাল বানিয়েছি একটুখানি পেঁয়াজ ফোড়ন আর রসুন ফোড়ন দিয়ে। এই ডালটা বেশ ভালো লাগে খেতে, তো আজকে বানিয়েছি। আর মাছের ঝালও করে নিয়েছি, লাস্টে ঢ্যাঁড়সটা বসাবো। আর হচ্ছে এখানে ছিল কালকের ওই ডিমের যে চাটনিটা বানিয়েছিলাম তেঁতুল দিয়ে, সেটা অনেকটা রয়ে গেছে, ওইটা আজকে খেয়ে শেষ করতে হবে। আর আছে একটুখানি ওই কাঁচা টমেটোমের ঝাল। তো আজকে দুপুরে এইগুলো দিয়েই ভাত খেয়ে নেওয়া হবে। আর তখন বলছিলাম না ভিডিওটা অন করতে ইচ্ছেই করছিল না, তার একটাই কারণ জানো তো, রান্না করছি মনে হচ্ছে যেন ঘর থেকে এখন পালিয়ে গেলেই ভালো হতো আজকের দিনের জন্য, আবার কালকে কি রাত্রিরে বাড়ি ফিরতাম, ওরকম হলেই ভালো হতো। তার কারণ একটাই, গান তো সবারই শুনতে ভালো লাগে বলো, কিন্তু গান কেন, আমরা সব জিনিসটাই ভালোবাসি, কিন্তু অতিরিক্তটা কারোরই ভালো লাগে না। এই পাশের পাড়াতেই কি জানি বিয়ে বাড়ি হচ্ছে না ভাত বাড়ি না জন্মদিন বাড়ি, কিছুই বলতে পারবো না, কিন্তু সকাল থেকে এমনভাবে বক্স বাজাচ্ছে যে আমার কাঁচের জানলাগুলো পর্যন্ত থরথর করে কাঁপছে। ছেলেকে ডাকতে হলে চেঁচিয়ে ডাকতে হবে, এরকম একটা ব্যাপার। খুব বিরক্ত লাগছিল, এত বিরক্ত লাগছিল, কিছুই ভালো লাগছিল না একদম। যাদের বাড়ির অনুষ্ঠান তারা হয়তো খুব মজা করছে, মজা পাচ্ছে, কিন্তু আশপাশের লোকের যে অসুবিধা হচ্ছে বা কষ্ট হচ্ছে সেটা বোঝে নে। তো যাই হোক, এটা হয়ে গেলেই খাওয়া দাওয়া আরম্ভ করব।
সারাক্ষণ কান কর্ণ জ্বালিয়ে দিল, এখন একটু বন্ধ করেছে। এখন বাজে বেলা দুটো, বুঝলে, এখন বন্ধ করেছে। জানি যে আমাদের কোনো অনুষ্ঠানই বক্স না হলে হয় না, কিন্তু এখন ইদানিং কি দু পাঁচ বছর বক্স বেরিয়েছে বাবা, মনে হচ্ছে হৃৎপিণ্ড বেরিয়ে আসবে, বুঝলে, কান ফেটে রক্ত বেরোবে এরম মনে হচ্ছে।
এই সবে বন্ধ করেছে। আর আশপাশের মানুষরাও কী করে সহ্য করে আমি সেইটাই ভাবি। তাদের ঘরে কি বাচ্চা বয়স্ক লোক নেই বলো তো? তা থাকলেই বা, এখন মানুষের মাথা এমন গরম হয়েছে, যদি আমার বাড়িতে কিছু হয় পাশের বাড়ির লোক বলতে আসে, আমি তাকে একবারে ছুরি কাট কাটারি বঁটি বার করব। মানুষের মাথাটাই এখন এমন গরম হয়ে আছে না, প্রত্যেকটা মানুষই এখন মাথা গরমের মানুষ বেশি, মস্তিষ্ক ঠান্ডা নেই। আমি হাটে বাজারেও বেরিয়ে দেখি একটা মোটর সাইকেলওয়ালা একটা সাইকেলওয়ালাকে একটু ঠেকালো কি ঠেকালো না, সে মোটর সাইকেল ফেলে দিয়ে তাকে মারবার খাবে, এইরকম ব্যাপার। তো পাশের বাড়িতে যদি কেউ কিছু বলে, বলতে গেলেই তো তাকেও তো একদম তার জীবন হাতে। তার থেকে বাবা এমনি গান শুনে মরে যাই যাবো, মার খেয়ে মরতে চাই না। আমারও তো তাই মনে হচ্ছিলো, আর একটুখানি থাকলে আমিও হয়তো হার্ট ফেল করতাম। ভাগ্যিস গরমটা একটু কম আছে। উফ, গান শোনার কোনো লিমিট নেই। আমার বাড়িতে, তোমার বাড়িতে, সবার বাড়িতেই অনুষ্ঠান হয়, তাও একটা বক্স চালানোর নিয়ম থাকে। এক একজন এক একটা শ্রেণীর মানুষ আছে, ওইসব বুঝবেই না। তুমি মরো বাঁচো, তোমার অসুবিধে হোক, সে তোমার ব্যাপার, তুমি তুমি বুঝবে, এরকম ব্যাপার। তো চলো বন্ধুরা, আজকে বরমশাই তো নেই, তিনজনের ছেলেদেরকে নিয়ে খাবো, ভাত বেড়ে ফেলেছি। চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার একটুখানি শুতে পারবো কি পারবো না সেটাও বলতে পারছি না। একটুখানি রেস্ট হয়তো দিয়েছে, কানের মাথায় এবারে খাবে, ঘুমাতেও পারবো না, জেগে জেগেই সারা দুপুর বসে থাকতে হবে। কিছুদিন ধরে যেসব কাচবো বলে জিনিসগুলো গুছিয়ে রেখে দিয়েছিলাম যে পরে পরে কাচবো, কিন্তু আর আজকে আর রাখলাম না, সব কেচে ফেললাম। কেন বলো তো? কেননা আর দুদিন পর আমি চলে যাব শ্বশুরবাড়িতে, ব্যাস তখন তাহলে এগুলোকে পরে পরে আরও জমা হবে তো কম নয়। এখানেও কিছুটা শুকো দিয়েছিলাম আর ছাদেও কিছুটা শোকাচ্ছি, ওইগুলো একটুখানি পরে তুলে নিয়ে আসবো। এই যে বিকালবেলা ছাদে চলে এলাম। এই যে আচারটা বানিয়েছিলাম না, একটুখানি রোদ্দুরে দিয়ে দিয়েছি। কদিন থাকবো না তো, যদি নষ্ট হয়ে যায় তার জন্য। এখানেই থাক এখন, একবারে জামা কাপড়গুলো গুছিয়ে যখন যাব নিচে নিয়ে চলে যাব। চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই। এই যে এতগুলো জামা কাপড় কাচাকুচি হয়েছিল, এখন তুলতে হবে।
ছাদের মধ্যেই এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে গুছিয়ে নিলাম, বুঝলে? তাহলে আর গিয়ে ওই জড়ো করে রেখে দেবো, আর কখন গোছাবো কখন গোছাবো সেই চিন্তাটা আর থাকবে না। কারেন্টটা চলে গেল, আর আমি শুয়েই ছিলাম, ঘুম তো হয়নি। তো কারেন্টটা গেল বলে আমি ভাবলাম যে যাক তোমাদের সঙ্গে একটু কথা বলে আর জিনিসগুলো গুছিয়ে তুলে নিয়ে আসি। ও বাবা, তারপরে দেখছি কি না
ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়েও তোমাদের সঙ্গে অর্ধেকটা কথা বলেছি, তারপরে দেখছি কি না যে এই সময়তেই জেনারেটর চালিয়েছে। এখন তো মানুষের লাইটের প্রয়োজন না, শুধু জেনারেটরটা চালিয়েছে গান বাজানোর জন্য। তো যাই হোক, ওরা ওদের মতো আনন্দ করুক, আমিও আমার মতো সব কাজগুলো গুছিয়ে নিলাম, একসঙ্গে গুছিয়ে নিলাম, কারণ এইগুলো এখন গিয়ে ভরবো ব্যাগে। আমার শ্বশুরবাড়িতে যাওয়ার জন্য এই জামা কাপড়গুলো কিছু নিয়ে যেতে হবে, সেইগুলোই একটু আধটু করে গুছিয়ে গাছিয়ে নিতে হবে। আর এই গুছিয়ে নিয়ে যাচ্ছি মানে মন থেকেও একটা শান্তি পাওয়া যাবে যে কাজগুলো আমার গোছানো আছে, যার যেটা প্রয়োজন মতো সে সেটা নিয়ে চলে যাওয়া যাবে।
ডুব্বা ডুব্বো অবস্থা, আর কিছুক্ষণের মধ্যেই সূর্য মামাকেও আর দেখা যাবে না। আর এদিকে চাঁদ মামাকে দেখে নাও, দেখতে পাবে? ওই যে, বুঝতে পারছো? একদিকে সূর্য আর একদিকে চাঁদ। আর দুদিন বাকি আছে পূর্ণিমা হতে। চলো, ছেলেদের জুতোগুলো সেদিনকে ভিজে গিয়েছিল, তাই একটু আবার ওদেরগুলো রোদ্দুরে দিয়ে দিলাম।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর কান খুলে গান শুনি।